সো হ্যালো গাইস, আমি আছি এখন শ্রীমঙ্গলে হিলে নূরজাহানে টি এস্টেটে। হ্যাঁ, সো চলো আমরা মায়ের কাছে যাই। হ্যালো মা,
হ্যালো,
কি করো?
tea garden ঘুরতে আসছি, খুব সুন্দর লাগছে।
ওইখানে কে আছে? ওইটা কে রে? বাবা
হ্যালো,
কি করছো?
আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা বাগানে তো চা গাছ দেখছি, তার বাইরে একটা অন্য জিনিস দেখছি, যেটা হচ্ছে খুব সহজ সরল সাদামাটাভাবে বললে যে খুব নর্মাল একটা বিষয়, কিন্তু দেখতে খুব ভালো লাগছে। যদি ধুলাটা না জমতো তাহলে অসাধারণ একটা ভাস্কর্য মনে হতো। সেটি হচ্ছে অনেকগুলো মাশরুম বলি, ব্যাঙের ছাতা বলি, এই যে কয়েক লেয়ারে এত অসাধারণ লাগছে, ভালো লাগছে না?
হ্যাঁ লাগছে।
তো সেই জায়গা থেকে হচ্ছে আমরা ওগুলো দেখছিলাম। পাশে একটা গাছের গুড়ি আছে, গুড়িকে বেস করেই হচ্ছে একসাথে অন্তত পক্ষে গোটা 20-25টা ব্যাঙের ছাতা, খুব ভালো লাগছে, ওটাই দেখছিলাম। বেশ অনেকদিন ধরে এগুলো একটু একটু করে হচ্ছে। হ্যাঁ, আর সাথে হচ্ছে আনানু তো আছেই, আমাদের আনালিয়া, যে নিজেকে বলে আনানু।
আনানু,
হ্যাঁ,
আনানু তোমার কেমন লাগছে?
ভালো লাগছে? হুম, ভালো লাগছে। তোমার নামটা একবার বলে দাও তো, কি নাম তোমার? ও, তো দাদা। আচ্ছা, ঠিক আছে।
এটা ওর মুডের উপর ডিপেন্ড করে ও বলবে কি না।
হ্যালো।
তো আমার ব্যাগ ওখানে না? হ্যাঁ ওখানে, দাঁড়াও আমি নিয়ে আসছি।
হ্যাঁ, ব্যাগ এখানে আছে।
দেন আমি তোমাদের নামা দেখাবো। গাইজ আমি আসলে ডোরা the explorer হয়ে গেছি। Dora the explorer. There is my bag. I see you baby, I found you baby, you are in the গাছের ডাল, you cannot hide. Wow, চলো let's go. এই জুম কেন হয়ে যায় বারবার গাইজ আমি বুঝি না, বুঝতে চাইও না। সো let's go এবার। সো এইখান থেকে আমাদের এখন নামতে হবে। নামাটা দেখাই, নামাটা একটু স্পিডটা মেনটেন করতে হবে, ওঠার সময় ওঠাটা বেশি ইজি। তো আমরা এখন নামছি। কি মা চলো
চলো, তুমি আগাও, যাচ্ছি।
চলো এই সাইড দিয়ে যাই। ভেরি ব্যাড রোড গাইজ, আমরা এই সাইড দিয়ে ঢোকা যাবে? হ্যাঁ যাবে, চলো।
বলে আনানু, তাই না মা? হ্যাঁ, হ্যাঁ, আমরা সামনে যাব, যাওয়ার আগে দেখি
সো ওইটা বাবা ওখানে রেকর্ড করছে। Out this man, get out of here.
হ্যাঁ, নিশ্চয়ই আমরা ওই আগামীতে যাব।
পাড়া খেয়েছে।
আগামীতে যাওয়ার আগে আমরা এখানে
So let's go, collaboration,
কিছু নেই।
let's collaborate. So আমরা এই রাস্তা দিয়েই আগাই। আনানু, তোমার কি জায়গাটা ভালো লাগছে?
বাও, ভালো লাগছে।
বা তুমি কি এনজয় করছো?
হ্যাঁ হ্যাঁ, হুম। আমরা আমরা দেখছি যে মুগলি আবার আনানুর সাথে একটু কথা বললো।
সো চলো আমরা এখন যাব।
হ্যাঁ, মুগলিও ব্লগ করছে। মুগলি রেগুলারই ব্লগ করে তার Mowgli's World চ্যানেলের জন্যে।
ওইখান দিয়ে মা আসছে।
ওদিকে আছে মুগলি এবং আনানুর মা।
দাঁড়াও মা, দাঁড়াও।
মুগলি ঠেকা পাতা মাকে ছিল।
তো কয়েকটা ছবি তুললাম আমি। Now let's go, let's go, let's go, let's go.
তা আমরা
এটা কোকো মেলনের গান না গাইস?
সামনে যাচ্ছি,
কমেন্ট ডাউন, মনে নেই তুমি ওই গানটা। ও না, কোকো মেলনের না, এটাও একটা প্রজাপতি।
আমরা এগুচ্ছি সামনের দিকে।
that side
পিছনে আমাদের কয়েকটি টিলা, সবগুলো টিলাতেই চা গাছ আছে।
কি? আরে ধুর
আমরা সামনে যাব।
না গাইস, আমার হাতে আমার লাগলো কিছু একটা ছিল।
তুমি শেষ করে আমাকে দাও, আমি আবার করবো।
ওকে,
আমাদের পিছনে
সো গাইস, এখন তো আমরা এখানে নামলাম, এখন আমরা খালি রোডে যাব।
আমাদের পিছনে।
সো আমি তোমাদের আপডেট করতে থাকবো, দেখতে থাকো তোমরা।